আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় ত্রাণ নিতে আসা ক্ষুধার্ত মানুষের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর ব্যাপক গুলিবর্ষণ, নিহত 130। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ বিতরণের সময় ক্ষুধার্ত 130 জন মানুষকে গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। আজ উপত্যকার সরকারি মিডিয়া অফিস বিষয়টি জানিয়েছে, খবর আল জাজিরার। এরপর জানাবো, 20,000 ক্ষেপণাস্ত্র ইউক্রেনে না পাঠিয়ে কোথায় পাঠালেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, ইউক্রেনকে সাহায্যের জন্য বরাদ্দ 20,000 অ্যান্টি ড্রোন ক্ষেপণাস্ত্র প্রতিশ্রুতি সত্ত্বেও তা ইউক্রেনকে না পাঠিয়ে মধ্যপ্রাচ্যে মোতায়েন করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি ইউক্রেনের সঙ্গে হঠকারিতা বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে এবার মেরিন সেনা মোতায়েন করল ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রে বিক্ষোভ দমনে অনন্য বাহিনীকে সহায়তা করতে কয়েক হাজার মেরিন সেনা মোতায়েন করেছে। অবৈধ অভিবাসীদের ধরপাকড়ের প্রতিবাদের টানা চতুর্থ দিনও বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস শহর। জানাবো, ইসরায়েলি বর্বরতা চলছে গাজায়, একদিনে প্রাণহানি আরও নতুন করে 60 জন। আজ দিনভর ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নতুন করে আরও 60 জন মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে 388 জন। আজ গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। এবং সর্বশেষ জানাবো, বাঁশখালীতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করায় পল্লী চিকিৎসক গ্রেপ্তার। চট্টগ্রামের বাঁশখালী উপজেলা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার কারণে প্রবীর চৌধুরী নামে এক পল্লী চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় ত্রাণ নিতে আসা ক্ষুধার্ত মানুষের উপর গুলি, নিহত ১৩০। দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনিদেরকে ত্রাণ দেওয়ার কথা বলে তারপর তাদেরকে নিয়ে ১৩০ জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে। আজ যুক্তরাষ্ট্রের একটি বিতর্কিত সংস্থার মাধ্যমে ত্রাণ কার্যক্রম পরিচালিত হচ্ছিল, তখন সেখানে ত্রাণ নিতে আসে নিরীহ অনেক ফিলিস্তিনি। তাদেরকে ত্রাণ দেওয়ার কথা বলে একটি জায়গায় ডেকে নিয়ে যায় এবং সেখানে ডেকে নিয়ে তাদেরকে সরাসরি গুলি করে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনীর সেনারা। তারা জানিয়েছে যে সাধারণ নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করাই তাদের একমাত্র মিশন। কোনোভাবেই এখন আর নিরীহ ফিলিস্তিনিরা যেন কোনো খাদ্য না পায় সেই ব্যবস্থাই করছে দখলদার ইসরায়েলি বাহিনীর প্রধানমন্ত্রী। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী জানিয়েছে যে এ অবস্থা চলতে থাকলে তারা একসময় পুরো গাজার নিয়ন্ত্রণ নিতে পারবে। আর গাজার নিয়ন্ত্রণ নেয়ার তাদের একটি উদ্দেশ্য, তারা হচ্ছে পুরো আরব উপত্যকা জুড়ে তারা গ্রেট ইসরায়েল গঠন করতে চায়। আর সৌদি আরব সহ লেবানন সহ বেশ কয়েকটি রাষ্ট্রের দখল নিয়ে অনেক বড় একটি ইহুদি ইসরায়েলি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় দখলদার ইসরায়েলি বাহিনী। আর সেই ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে নেতানিয়াহু। তাদের একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে পুরো গাজার নিরীহ মানুষদেরকে গুনে গুনে হত্যা করা। তাই ত্রাণ দেওয়ার নামে মিথ্যা নাটক করে নিরীহ ফিলিস্তিনিদেরকে ডেকে একটি নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে নেয়ার পর তাদেরকে গুলি করে হত্যা করা হয়। অবস্থা এখনও চলমান রয়েছে। যুক্তরাষ্ট্রের এই বিতর্কিত সংস্থার মাধ্যমে ত্রাণ দেওয়ার কথা বলে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এছাড়াও দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা এখনও অব্যাহত রয়েছে। বিমান হামলার কারণে সাধারণ মানুষজন এখন পালাবে কোথায়? কারণ চতুর্থ দিক দিয়ে তাদেরকে ঘিরে রেখেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েল এমনভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে যে তাদের এখন আর পালানোর কোনো রাস্তা নেই। তারা এ অবস্থায় গাজায় সর্বশেষ তাদের জীবনের শেষ দিন পর্যন্ত নিজের মাতৃভূমিতে থেকে দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে তারা কাজ করে যাচ্ছে। হয়তো তারা পৃথিবীর এপারে ভালো না থাকলেও তারা ওই পারে ভালো থাকবে। ২০,০০০ ক্ষেপণাস্ত্র ইউক্রেনে না পাঠিয়ে কোথায় পাঠালো ট্রাম্প? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন, ইউক্রেনকে সহায়তার জন্য বরাদ্দ করা ২০,০০০ অ্যান্টিড্রোন ক্ষেপণাস্ত্র প্রতিশ্রুতি সত্ত্বেও তা ইউক্রেনে না পাঠিয়ে মধ্যপ্রাচ্যে মোতায়েন করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে, সেগুলোতে এই ক্ষেপণাস্ত্রগুলো মোতায়েন করেছে। বাইডেন প্রশাসনের সঙ্গে ভলোদিমির একটি চুক্তি হয়েছিল, সেই চুক্তি অনুযায়ী সেই ক্ষেপণাস্ত্রগুলো মূলত ইউক্রেনকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ক্ষেপণাস্ত্রগুলো ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে না দিয়ে সরাসরি মধ্যপ্রাচ্যের বিভিন্ন সামরিক স্থাপনাগুলোতে পাঠিয়ে দিয়েছে, যাতে করে ইরানকে মোকাবেলা করতে তাদের সহজ হয়। তাই জেলেনস্কি বিষয়টিকে নিয়ে অভিযোগ তুলেছে যে ক্ষেপণাস্ত্রগুলো আমাদেরকে দেওয়ার কথা ছিল, কিন্তু সেই ক্ষেপণাস্ত্রগুলো আমাদেরকে না দিয়ে তারা সরাসরি নিজেদের জন্য ব্যবহার করেছে। এটি যুক্তরাষ্ট্রের একটি চরম দ্বিমুখিতা বলেও মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি যুক্তরাষ্ট্রকে এর জন্য কখনোই ক্ষমা করবেন না বলে ঘোষণা করেছেন, কারণ যুক্তরাষ্ট্রই কিন্তু রাশিয়ার সঙ্গে যুদ্ধ বাঁধানোর জন্য প্রথম ইউক্রেনকে উস্কে দিয়েছিল। এখন মাঝপথে তাকে গাছে উঠে নিচ থেকে যদি মই কেড়ে নেয়, তাহলে সেটি ইউক্রেনের জন্য সত্যি চরম দুর্ভোগের একটি বিষয়, কারণ রাশিয়ার যুদ্ধ যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির থেকে ইউক্রেনকে বাঁচতে হলে তাদেরও ব্যাপক সামরিক সরঞ্জাম দরকার। আর যুক্তরাষ্ট্র যদি তাদেরকে সেই সহায়তা না দেয় তাহলে ইউক্রেনের মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না, এমনটাই জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের এমন দ্বিমুখী আচরণ আমরা কোনোভাবেই মানতে পারি না। তারা আমাদের অস্ত্র দেওয়ার কথা বলে এখন অস্ত্র দিচ্ছে না, সেগুলো সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র সেই অস্ত্রগুলো সরাসরি তাদের নিজস্ব ঘাঁটিতে মোতায়েন করেছে, সেটি কোনোভাবেই মানা যায় না। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে এবার মেরিন সেনা পাঠালেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিক্ষোভ দমনে অনন্য বাহিনীর সহায়তা করতে কয়েকশো মেরিন সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। অবৈধ অভিবাসীদের ধরপাকড়ের প্রতিবাদে টানা চতুর্থ দিন ধরে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস শহর। গভর্নরের মতামত ছাড়াই বিক্ষোভ দমনে ন্যাশনাল গার্ড মোতায়েনের বৈধতা চ্যালেঞ্জ করে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে আদালতে মামলা করেছেন গ্যাভিন নিউসম। স্থানীয় সময় আজ সান ফ্রান্সিসকোর ফেডারেল আদালতে করা মামলা দায়ের করা হয়েছে। এতে ডোনাল্ড ট্রাম্প, প্রতিরক্ষামন্ত্রী ও প্রতিরক্ষা বিভাগকে বিবাদী করা হয়েছে। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকায় ফেডারেল কর্মী ও ফেডারেল সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করতে মাঠ পর্যায়ে যেসব বাহিনী কাজ করছে, মেরিন সেনারা তাদের সঙ্গে কাজ করবে। ওই এলাকায় নজরদারি অব্যাহত রাখতে পর্যাপ্ত সংখ্যক বাহিনী সরবরাহের জন্য তাদের মোতায়েন করা হয়েছে। আজ রাতভর বিভিন্ন স্থান থেকে ১৪৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ৬ জন অপ্রাপ্তবয়স্ক ছিল। ১৪৭ জনকে পরে মুক্তি দেওয়া হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিদের অর্ধেক সান ফ্রান্সিসকোর বাসিন্দা আর বাকি অর্ধেক শহরের বাইরের বাসিন্দা ছিলেন।
বাঁশখালীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, পল্লী চিকিৎসক গ্রেপ্তার। চট্টগ্রামের বাঁশখালী উপজেলা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির কারণে প্রবীর চৌধুরী নামে এক পল্লী চিকিৎসককে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ অভিযান চালিয়ে তার বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার পল্লী চিকিৎসক প্রবীর চৌধুরী উপজেলা চাম্বল ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের প্রমোদ চৌধুরীর ছেলে। জানা গেছে, প্রবীর চৌধুরী মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার খবর ছড়িয়ে পড়লে স্থানীয় লোকজন উত্তেজিত ও ক্ষিপ্ত হয়ে ওঠে। পরে খবর পেয়ে চাম্বল বাংলা বাজারে বাঁশখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদুল আলম, বাঁশখালী থানার পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম, সেনাবাহিনী ও পুলিশও ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। রাতেই অভিযান চালিয়ে পল্লী চিকিৎসক প্রবীর চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাঁশখালী থানার পুলিশ পরিদর্শক সাইফুল ইসলাম বলেছেন, নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারী পল্লী চিকিৎসক প্রবীর চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। হঠাৎ করে মাঝে মধ্যে এই ধরনের বিধর্মীরা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই ধরনের কটূক্তি করছে। তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হতেই তারা এই ধরনের কর্মকাণ্ড করার জন্য সাহস পাচ্ছে। তাই অবশ্যই তাদের বড় ধরনের শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে বাংলাদেশে কেউ যেন এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করতে না পারে। বাংলাদেশে বিশেষ করে মুসলিমদের হৃদয়ে বারবার আঘাত দেওয়ার জন্য এই হিন্দুত্ববাদীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুৎসা রটানোর চেষ্টা করে।